करोड़ों सलाम मदीने के चाँद, करोड़ों सलाम मदीने के चाँद। بجماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم صلوا، صلوا على روح الأمين، وما جاء إلا رحمة للعالمين. खुदा ने अर्श बरी के ऊपर कहा नबी से कि ऐ पैगंबर। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবি বলছেন, আমার রাসূলের শানে বলছেন, खुदा ने अर्श बरी के ऊपर कहा नबी से कि ऐ पैगंबर, नकाब मुंह से जरा जुदा कर, नकाब मुंह से जरा जुदा कर, हमारा तेरा हिजाब क्या है, नकाब मुंह से जरा जुदा कर, हमारा तेरा हिजाब क्या है। এই কথাটা এই জন্য বললাম, অনেকে বলে আল্লাহর হাবিব আরশে আজিমে যাওয়ার পরে সে পর্দার আড়ালে থেকে আমার আল্লাহকে দিদার করেছেন, কিন্তু কবি বলছেন আরে তাদের রসুলের প্রতি প্রেম কেমন, আশিক কেমন। বলতেছেন যে সময় আল্লাহ পাক আরশে আজিমের কাছে আমার হাবিব চলে গেলেন, সেই সময় কবি বলছেন खुदा ने अर्श बरी के ऊपर कहा नबी से, ए पैगंबर, আপনার নেকাব, আপনার পর্দা সামনে থেকে সরিয়ে ফেলুন, আপনার মধ্যে আমার মধ্যে আর কিসের পর্দা থাকা দরকার? আপনার মধ্যে আমার মধ্যে কোনো পর্দা থাকার দরকার নেই।
সুবহানাল্লাহ।
গোলাম আমরা, সেই রাসূলের মহব্বতের উম্মত আমরা, যে রাসূলকে হাসরের ময়দানে যে সময় আমার রাসূলকে সর্বপ্রথম উঠানো হবে, আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, ওহে জিবরিল, আমার উম্মত কোথায়? আমার উম্মত কি জাহান্নামে চলে গেল? সেই সময় জিবরিল বলবে, ওগো আল্লাহর হাবিব, আপনাকে সর্বপ্রথম উঠানো হয়েছে, এখনো কোন নবীর উম্মত তো দূরের কথা, কোন নবীকে এখনো উঠানো হয়নি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ওহে জিবরিল আমিন, আমার রবকে গিয়ে বলো আগে যেন আমার আল্লাহ তাআলা আমার উম্মতকে দেয়, আমার উম্মতকে যেন আমাকে দিয়ে দেয়, আমার উম্মতকে যেন আমাকে দিয়ে দেয়, আমার উম্মতকে যেন আমাকে দিয়ে দেয়।
আল্লাহু আকবার।
সেই রাসূলের উম্মত আমরা, আমরা সেই রাসূলের উম্মত। যেই মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখতে চেয়েছেন, আল্লাহ বলছেন মুসা লান তারানি, আর আল্লাহ পাক আমার আপনার রাসূলকে খুদ দাওয়াত দিয়ে আল্লাহ পাক আরশে আজিমে নিয়ে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখনই আমাদের দোয়া হবে। তো দোয়ার আগে আপনাদের কাছ থেকে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের আপনারা মনে করেন অনেকেই, আমি আপনাদের কথাটাই বলতেছি, আপনারা অনেকেই মনে করেন যে ইমাম সাহেব শুধু মসজিদের জন্য, ইমাম সাহেব কি শুধু মসজিদের জন্য
না,
পুরো একটা সমাজের নেতা হচ্ছে ইমাম।
ইমাম ঠিক।
আর ইমাম কোনো সাধারণ কথা নয়। আল্লাহ তাআলা ইমাম শব্দটা কোরআনে বারবার বলেছেন। কোরআনে ইমামের কথাটা কোরআনুল কারীমে বলেছেন। একজন ইমাম, একজন নেতা সামাজিক সকল বিষয় দেখবে। অনেকে মনে করে ইমাম কথা বলবে শুধু মসজিদে, না, ইমাম মহল্লার প্রতিটা জিনিস নিয়ে কথা বলার অধিকার রাখে।
ঠিক।
শুধু অধিকার না, প্রত্যেককে শাসন করার মতো অধিকার রাখে, কিন্তু শাসন নয়। কারণ এলাকায় আমার বাবার মতো মুরব্বী অনেক আছে, আমি বাবার মতো সমতুল্য তাদেরকে মর্যাদা দিয়েই কথা বলি, সবসময় আদব নিয়ে কথা বলি, কিন্তু প্রত্যেকটা মানুষকে নামাজের দাওয়াত দেওয়া আমার এটা দায়িত্ব, আপনাদেরকে বোঝানো আমার দায়িত্ব। বুঝাতে গিয়ে অনেক সময় অনেক রাগে অনেক কথা বলে ফেলি, এজন্য মাইন্ড করবেন না, রাগ করবেন না। যদি রাগ করেন আমার কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা আপনার, ইমামের কোনো ক্ষতি হবে না। সে সাময়িক কষ্ট পাইতে পারে, এই ক্ষতি তো আর ক্ষতি না, আপনি তো আখেরাতের বড় ক্ষতি করে দিলেন। ইমামের অধিকার সব সময় কথা বলার অধিকার আছে। একজন ইমাম তার কথায় আপনার আমার বিয়ে শক্ত হয়, মজবুত হয়, আপনার আমার জন্মটা হালাল ভাবে হয়। এটা শুধু মসজিদে না, সমাজের প্রতিটা কথা বলার তার দায়িত্ব আছে। এবং ইমাম শুধু মসজিদেই সম্মান পাবে না, প্রতিটা জায়গায় সর্বসময়ে। যদি মসজিদেই যারা বলে ইমাম শুধু কথা বলবে মসজিদে, জানাজার নামাজ তো বাইরে, বাইরে কথা বলবে কে? জানাজার নামাজ কে পড়াবে? কথা বলেন, জানাজার নামাজটা কে পড়াবে? ইমাম সাহেবই তো পড়াবে।
অতএব সাবধানতার সাথে ওলামায়ে কেরামদের সামনে কথা বলবেন এবং বুঝে শুনে কথা বলবেন, যাতে আপনার আমার আমলের ঘাটতি না হয়, ইমানের ঘাটতি না হয়। এজন্য ইমামদেরকে সম্মান করতে হয়, ছাড় দিতে হয় অনেক কিছু। কেমন স্যার, আমি যদি এখন মাসালা খুলাসা করি না, তা দেখবেন যে থলের বিরব বের হয়ে যাবে অনেক কিছু, কিন্তু সময় নাই, বলবো না, একদিন বলবো। কেমন আপনি আমি বিরোধিতা করবো ইমামের, আপনার নামাজও নাই, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি ইমামকে যত সমালোচনা করবেন অত আপনি জাহান্নামের দিকে ধাবিত হবেন। কেন? একজন ইমাম সে মানুষ, ভুল করতে পারে, ভুল মানুষের হয়, মানুষ বলতেই ভুল। মনে করেন ইমাম চুপে চুপে নামাজ পড়তেছে, জোহরের নামাজ, কিসের নামাজ? জোহরের নামাজ। শুধু কি মুসল্লিরাই সব দোষ দেখে নামাজের মধ্যে কি ভুল ত্রুটি হয়? এমন ভুল কি নাই যেটা ইমাম একাকী করে সিজদায় সাহু দিতে হয়? সিজদায় সাহু না দিলে নামাজ হবে না। এমন ভুল কি ইমামের হয় না?
হয়।
হয়নি? আপনি তো ইমামরা জ্বালায় খান, আপনাদের এ সমাজ ভালো, কিন্তু কিছু সমাজ আছে এমন ইমামের পিছনে লেগেই থাকে মানুষ। একবার ভুল করলে সমাজ কাঁপাকাঁপি, এই আজকে ইমাম সাহেব সিজদা তিনটা দিয়ে রয়েছে, নামাজ তিনটা রাতে চার রাকাত করছে। ভুল তো মানুষেরই হবে, সে তো আজকে আপনার কারণে কালকে নিজে যে ভুল করছে, তাশাহুদের পর দরুদ শরীফ পড়ছে, এটা তো আর জোরে পড়ে নাই। তো ইমাম তো চাকরি বাঁচানোর জন্য, আল্লাহ মাফ করুন, কোন ইমাম যদি এমন হয় যে আগে চাকরি তারপরে আমার ইমাম, যদি এমন হয় যে তাশাহুদ করছি, দরুদ শরীফ পড়ছি, যা পড়ছি পড়ছি, সালাম ফিরাই দে, একজন আর নামাজ হবে?
হবে না। না।
কার কারণে হইল? শুধু ইমাম সাহেবের না, কারণ ইমামের আমরা জ্বালাই, এই যে ডিপ্রেশন রাখি, এই ডিপ্রেশন টেনশন দেওয়ার কারণে এক ভুল করে, কিন্তু ভুল করে আবার সাহস দেয় না, আছে না নাই?
প্রেসার দিছি আমরা। আছে।
কিন্তু আবার এমন মাসালা আছে যেটা সাহস দিতে হয় না, যেই ভুলে সাহস দেওয়া লাগে না, এই ভুল আবার এটাও প্রচার করে যে আজকে ভুল করছে সাহস দিল না, এটাও মারাত্মক পর্যায়ে সমালোচনা। মেরাজের একটা শিক্ষা এখানেও আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসতেছে, আসার পথে দেখলেন এক দলের মানুষ, এক কথা শুনেন, হাদিস শরীফে বলছে একদল মানুষ আমি দেখতে পাইলাম আসার পথে, তাদের নখগুলো তামার, কিসের?
তামার।
তামার নখ, বড় বড় নখ।
এগুলো দিয়ে তাদের চেহারার মধ্যে খামলাচ্ছে, গোশত খসাচ্ছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা, এমন করতেছে কেন? নিজের চেহারার গোশতগুলো ছিঁড়তে আছে আর খাইতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আমিন জবাব দেয়, এরা হলো তারা যারা সমাজের মধ্যে গীবত করত। কি করত?
কি বল?
সমাজের মধ্যে যারা গীবত করত, পরনিন্দা করত, একজনের দোষ আর একজনের পিছনে বলতো, তাদের অবস্থা জাহান্নামে এরকম হবে, তারে নখ দিয়া নিজেরাই নিজেদের চেহারা খসাবে, গোশত খসাবে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এজন্য সমালোচনা করার আগে আমরা সংশোধন হওয়ার চেষ্টা করি, সকলে একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মেরাজের এই 14 দফার মধ্যে এটা একটা দফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের আরেকটা শিক্ষা হচ্ছে অপচয় না করা, কৃপণতাও না হওয়া। এই আলোচনা আমি আগেই করছি রহমানের বান্দার দুরূদের মধ্যে, যার কারণে এগুলো আর বলি নাই। মা বাবার বাধ্য সন্তান হওয়া, আজকে আমরা মা বাবার কথা শুনি না, মা বলে ডানে, সন্তান চায় বামে।
আমার টুপি ছাড়া যা আছে সব।
অথচ আল্লাহ তাআলা এই মেরাজের 14টা শিক্ষা দিয়েছেন, এর মধ্যে একটা হচ্ছে এটা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সদাচরণ, মা বাবার সাথে সদাচরণ। আজকাল মা বাবার কথা আমরা অনেকেই সন্তান আছি যারা শুনি না। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত সকল ফিতনা থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, অনেকেই দোয়া চেয়েছেন, সকলের নাম নিয়ে দোয়া করা আমার সম্ভব হবে না, কারণ অনেক সময় লাগবে। যেহেতু প্রত্যেকের নেক ইচ্ছাকে আল্লাহ পূরণ করুক, এইভাবেই দোয়া করবো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ইয়া আল্লাহ, আপনি আমাদের প্রত্যেককে রজব এবং শাবানের বরকত দান করেন, মাহে রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দান করেন, যাতে করে আমরা প্রত্যেকে রহমত, বরকত, নাজাত, মাগফিরাত, মাহে রমজানের সকল কিছু অর্জন করতে পারি, সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘক্ষণ ধরে তোমার কিছু আশিক রাসূল, তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে আল্লাহ, তোমার প্রিয় হাবিবের দিদারের আলোচনা, মেরাজের আলোচনা, আল্লাহ সিরাতের আলোচনা, মিলাদের আলোচনা, যা কিছু আলোচনা করলাম, আল্লাহ সকল কিছুর ভুল ত্রুটি মাফ করে আপনার দরবারে কবুল করেন। আল্লাহ, ইয়া হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আপনার প্রিয় হাবিব সরকার আলম কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবীজি আমার কিয়ামতের ময়দানে ভুলবেন না। আল্লাহ একবার জাহান্নামের দিকে দৌড় দিবে, আরেকবার মিজানের পাল্লার দিকে দৌড় দিবে। না জানি আমার উম্মতের মিজানের পাল্লায় ওই বদির পাল্লাটা ভারী হয়ে যায়, এজন্য মিজানের পাল্লায় দৌড় দিয়ে যাবে, আবার একবার জাহান্নামের দিকে দৌড় দিবে। না জানি আমার কোন উম্মত জাহান্নামে যায়। আল্লাহ, যেই নবীজি আমার বদরে, উহুদে, খন্দকে, তায়েফের ময়দানে কোথাও ভুলেন নাই, সেই নবীজি দরুদ সালাম নিয়ে মিলাদকে আহ্বান করলাম। আল্লাহ, সমস্ত কিছুর হাদিয়া তোমার প্রিয় আপন দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় কবুল করে নেন। তামাম নবী সিদ্দিকের আশের শরীফ, সলফে সালেহিন, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়ে পৌঁছে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ কার জন্য ওই জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, আল্লাহ কার জন্য বাবা দুনিয়ায় নাই। রব্বুল আলামিনকে যেন চিরদিন আজকে বাসায় ফিরে মা বলে ডাক দিবে এমন কেউ নাই। রব্বুল আলামিন আল্লাহ তাকায় দেখো তোমার কতগুলো গোলাম, আল্লাহ মায়ের জন্য বাবার জন্য চোখের পানি ফেলে দিয়ে কাঁদতে। আল্লাহ যেই মা সারাটা জীবন সন্তানকে মানুষ করতে গিয়ে কান্নাকাটি করেছে, আল্লাহ নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইল, নিজে কাপড় চোপড় না পরে সন্তানকে পরাইল। আল্লাহ যেই মা শীতের দিনে ডান পাশে প্রস্রাব করে দিলে বাম পাশে নিয়ে শোয়াইত, আল্লাহ বাম পাশে আবার যখন প্রস্রাব করে দিতাম, মা বুকের উপরে উঠাইয়া সন্তানকে শোয়া রাখতাম। আমরা এই সন্তান মায়ের বুকটাকেও শীতের রজনীতে প্রস্রাব করে বুকটাকে বাসায় দিতাম। আল্লাহ তারপরে মা একটু বদদোয়া করে দেয়। আল্লাহ সন্তানের জন্য সারাটা জীবন কষ্ট করেছে, আল্লাহ যাদের ওই মা আজকে দুনিয়ায় নাই, আল্লাহ যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে সারাটা জীবন কষ্ট করেছে, আল্লাহ তুমি আমাদের মা বাবা যাদের অন্ধকার কবরে, আল্লাহ কবরে তাদেরকে আযাব দিও না। আল্লাহ মা বাবা আমাদের মানুষ করতে গিয়ে কত ওয়াক্ত নামাজ কাজা করে ফেলেছে, আল্লাহ নামাজ কাজা হওয়ার জন্য তুমি আযাব দিও না। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মা বাবাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মা বাবা তো সন্তানের দিকে তাকায় আছে, ও সন্তান দুইটা চোখের পানি যদি ভিক্ষা দাও, ওই বন্যা হয়, ঝড় হয়, তুফান হয়, বৃষ্টি হয়, উপরে পর্যন্ত পানি উঠে যায়, কিন্তু জাহান্নামের আগুন তো নিবে না। ও সন্তান দুইটা চোখের পানি যদি ভিক্ষা দাও, সন্তানের চোখের পানি ফেরেশতারা ছিটে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিভে যায়। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মা বাবাকে তুমি মাফ করে দাও, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে প্রত্যেককে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের মা বাবা যারা মুরব্বীরা জীবিত প্রত্যেককে নেক হায়াত প্রদান করেন, অসুখ বিসুখ বালা মুসিবত থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের উপর খাস রহমত নাযিল করেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা তো গুনাহগার, আল্লাহ গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত তুলেছি মাবুদ। আল্লাহ গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো, আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। আল্লাহ আমরা ছাড়া তো তোমার বান্দার অভাব নাই। আল্লাহ আমরা গুনাহগার বান্দারা তোমার কাছে হাত বাড়িয়েছি, আল্লাহ তুমি আমাদেরকে সকলকে মাফ করে দাও। আল্লাহ আমরা ওয়াদা করেছি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ যে যেখানেই থাকে না কেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ জামাতের সহিত নামাজ আদায় করার তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের ঘরে বাইরে সংসারে শান্তি নাজিল করে দাও। আল্লাহ যারা এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা করেছেন তোমাকে আল্লাহ রব্বুল আলামিন শরীক হয়েছেন যারা প্রত্যেককে আপনি মাফ করে দেন। আল্লাহ প্রত্যেকের দানকে আপনি কবুল করে নেন। আল্লাহর ওসিলায় প্রত্যেককে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমি গুনাহগারের কাছে অনেক মানুষ দোয়া চেয়েছে, আল্লাহ কে কোন নিয়ত করে দোয়া চেয়েছে তোমার তো জানার বাকি নাই। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের নেক আশাগুলো আপনি পূরণ করে দেন। আল্লাহ প্রত্যেকের নেক আশাগুলো আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ যার চাকরি নাই ব্যবসা নাই চাকরি ব্যবসা সুব্যবস্থা করে দেন। আল্লাহ যাদের চাকরি আছে ব্যবসা আছে আল্লাহ বরকত দান করেন, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দেন, হালাল রুজি কামাই করার মধ্যে বরকত দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ দাম্পত্য জীবনে শান্তি দান করেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি করেন। আল্লাহ তোমার কতগুলো বান্দা পরীক্ষা দিতেছে অনেকে, আল্লাহ পরীক্ষায় কামিয়াবি হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ ভালো রেজাল্ট করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ জয় দোয়া চেয়েছেন নতুন চাকরিতে যাবেন। রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ চাকরিটা যেন সুন্দরভাবে করতে পারে সেই তৌফিক দিয়ে দেন।
আমিন আমিন।
রব্বুল আলামিন আল্লাহ হুজুর দোয়া চেয়েছেন, পরীক্ষা দিয়েছেন, আল্লাহ তাকে তুমি কামিয়াব করো।
আল্লাহ
আল্লাহ অনেকেই অসুস্থ দোয়া আল্লাহ তুমি তোমার কোরআনের মেডিসিন দিয়ে প্রত্যেককে সুস্থতা দান করো। রব্বুল আলামিন আল্লাহ সজীব ভাই দোয়া চেয়েছেন তার সন্তানটার জন্য। রব্বুল আলামিন আল্লাহ তার সন্তানকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত দান করো। আল্লাহ মিল মহব্বত তৈরি করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা প্রবাসে আছে রব্বুল আলামিন প্রবাস জীবনে তুমি শান্তি দান করো। আল্লাহ খাস করে মাহবুব যে যে চাকরি করে কাজ করে আল্লাহ বরকত দিয়ে দাও, সংসারে শান্তি নাজিল করো। আল্লাহ যাদের কথা বলতে পেরেছি যাদের কথা বলতে পারি নাই আল্লাহ সকলের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ যে যেভাবে চেষ্টা করেছে প্রত্যেকের চেষ্টাকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ কতগুলো তোমার বান্দা রয়েছে যারা আলেম ওলামাকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ আমাকে হাদিয়াও দিয়েছে, দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন প্রত্যেকের নেক আশাগুলো আপনি পূরণ করে দেন। আল্লাহ মসজিদখানা কবুল করেন, সমাজের উপর কাছে রহমত নাজিল করেন। আল্লাহ সমাজ থেকে মাদককে আপনি দূর করে দেন। আল্লাহ চোর বাটপার থেকে হেফাজত করেন। আল্লাহ ছিনতাইকারী থেকে হেফাজত করেন। আল্লাহ নবীর দুশমন থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ সকলকে নবীর মহব্বত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের সন্তান আছে মাবুদ নেক সন্তান হিসেবে কবুল করেন। আল্লাহ প্রত্যেককে নেক সন্তান দান করে দেন। আল্লাহ যাদের সন্তান আছে বাধ্য সন্তান হিসেবে কবুল করেন। সন্তানগুলো মা বাবার খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দেন। আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ চাওয়া না চাওয়া যত বিষয়গুলো আছে মাবুদ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি সব কিছু দান করে দাও। খাস করে মাবুদ আল্লাহ যার যার ব্যক্তিগত বিষয় আছে বলতে পারে না, অনেক সমস্যা সমস্যা জড়িত আছে। রব্বুল আলামিন আল্লাহ আপনি প্রত্যেক সমস্যা সমাধান করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ মাবুদ আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আমার মা বাবাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ শ্বশুর শাশুড়িকে তাদেরকেও আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ রব্বুল আলামিন যা চাইতে পারি না তাও দান করেন না। রব্বুল আলামিন আল্লাহ আমাদের বড় আশা, কত মানুষ আল্লাহ তোমার প্রিয় নবীকে দেখলো, আল্লাহ আমরা উম্মত হিসেবে এখনো পর্যন্ত না দেখে ঈমান আনলাম, দেখতে পারলাম না। আল্লাহ ওই নবীকে দেখার তৌফিক দান করে দাও। স্বপ্ন যোগে নবীর দিদার দান করো। আল্লাহ হজ্জে বাইতুল্লাহ জিয়ারত মদিনা নসিব করে দাও। আল্লাহ জীবনে একটিবার হলো আপনার প্রিয় হাবিবের রওজার কিনারে দাঁড়াইয়া প্রাণ ভরে সালাম জানানোর তৌফিক দিয়া দাও। আল্লাহ যেই দিন মৃত্যুর বিছানায় শোয়াই দিবা, আল্লাহ সেই কঠিন মুসিবতের সময় আপনার হাবিবের নুরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের সকলের অন্তরে জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সকলেই সুন্দরভাবে শৃঙ্খলাভাবে।
কম।